ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কেলস নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণ, আপনি পরমাত্মা, সকল দুঃখ ও ক্লেশ নাশকারী, আপনাকে আমি প্রণাম জানাই হে গোবিন্দ। আজ আমরা প্রবেশ করছি ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগের সর্বোচ্চ স্তর সম্পর্কে শিক্ষা দিচ্ছেন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন কিভাবে একজন যোগী ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান ও পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। যোগ শুধুমাত্র শারীরিক ব্যায়াম নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সাধনা। শ্রীকৃষ্ণ এখানে ব্যাখ্যা করছেন যে প্রকৃত যোগীকে কিভাবে ধ্যানের মাধ্যমে মনকে শুদ্ধ করা যায় এবং কিভাবে ঈশ্বর প্রেমের মাধ্যমে চরম মুক্তি লাভ করা যায়। শ্রীকৃষ্ণ বলছেন যে তপস্বী, জ্ঞানী এবং কর্মীদের মধ্যে যোগী সর্বশ্রেষ্ঠ, কিন্তু সর্বোৎকৃষ্ট যোগী হলেন সেই ব্যক্তি যিনি সম্পূর্ণ ভক্তি সহকারে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করেন। এই অধ্যায়ে আমরা শিখব কিভাবে যোগ অভ্যাস করা যায়, মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার পদ্ধতি। অর্জুন এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, যদি কেউ যোগ অভ্যাস শুরু করে কিন্তু মাঝপথে ছেড়ে দেয়, তবে তার ভবিষ্যৎ কি হবে? শ্রীকৃষ্ণ উত্তর দেন যে আধ্যাত্মিক প্রচেষ্টা কখনো বৃথাই যায় না। যে ব্যক্তি যোগ চর্চা শুরু করে কিন্তু সম্পূর্ণ সিদ্ধি লাভ করতে পারে না, সে পরবর্তী জন্মে উন্নত পরিবেশে জন্ম নেয় এবং পূর্ব জন্মের যোগ সাধনার ফলে সহজেই ধ্যান ও জ্ঞান অর্জন করে। অতএব আমাদেরও কখনো চেষ্টা বন্ধ করা উচিতই নয়। এই যুগে অর্থাৎ কলিযুগে ধ্যান করা কঠিন, কারণ মন সর্বদা চঞ্চল। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, নিয়মিত অনুশীলন ও বৈরাগ্যের মাধ্যমে মনকে সংযত করা সম্ভব। সত্যিকারের ধ্যান কিভাবে করতে হয়? নির্জন স্থানে শান্তভাবে বসতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, মনকে একাগ্র করে আত্মার প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে হবে। যে ব্যক্তি এমনভাবে ধ্যান করতে পারে সে প্রকৃত যোগী হয়ে ওঠে এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে। এই অধ্যায় আমাদের শেখায় কিভাবে সত্যিকারে যোগী হওয়া যায় এবং কিভাবে ধ্যানের মাধ্যমে আমাদের মনকে শুদ্ধ ও স্থির করা যায়। সর্বশ্রেষ্ঠ যোগী সেই ব্যক্তি যে পরম প্রেম ও ভক্তি সহকারে আমাকে ধ্যান করে। তাই আসুন আমরা সবাই আমাদের জীবনে ধ্যান এবং ভগবদ্গীতার শিক্ষাগুলো প্রয়োগ করি। সর্বশ্রেষ্ঠ যোগী সেই ব্যক্তি যে পরম প্রেম ও ভক্তি সহকারে আমাকে ধ্যান করে। তাই আসুন আমরা সবাই আমাদের জীবনে ধ্যান এবং ভগবদ্গীতার শিক্ষাগুলো প্রয়োগ করি, যাতে আমরা প্রকৃত শান্তি ও আনন্দ লাভ করতে পারি। এখন আমরা প্রবেশ করব ষষ্ঠ অধ্যায়ের মূল শ্লোকগুলোর পাঠ ও ব্যাখ্যায়।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি কর্মের ফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য কর্ম সম্পন্ন করে সেই প্রকৃত সন্ন্যাসী এবং প্রকৃত যোগী। শুধু অগ্নি ত্যাগ করলে কেউ সন্ন্যাসী হয় না, আর শুধু ক্রিয়াকলাপ ত্যাগ করলেই কেউ যোগী হয় না। এখানে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন যে প্রকৃত সন্ন্যাস বা যোগ হচ্ছে কর্মের ফলের প্রতি আসক্তি ছেড়ে কর্ম করা। কেউ যদি শুধুমাত্র বাহ্যিকভাবে সংসার ত্যাগ করে কিন্তু অন্তরে কামনা বাসনা রয়ে যায়, তাহলে তিনি প্রকৃত সন্ন্যাসী নন। প্রকৃত যোগী তিনি যিনি নিষ্কামভাবে কর্ম করেন এবং কর্মের ফলে নিজেকে জড়ান না। হে পাণ্ডব, যে অবস্থাকে সন্ন্যাস বলা হয়, জেনে রেখো সেটাই প্রকৃত পক্ষে যোগ। কেননা যে ব্যক্তি সব কামনা পরিত্যাগ করেননি তিনি কখনোই যোগী হতে পারেন না। সন্ন্যাস এবং যোগ একে অপরের পরিপূরক। প্রকৃত যোগী সেই ব্যক্তি যিনি সমস্ত ইচ্ছা ও আকাঙ্ক্ষা ত্যাগ করে কেবলমাত্র আত্মার উন্নতি এবং ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করেন। তাই শুধুমাত্র বাহ্যিক সন্ন্যাস গ্রহণ করলেই হবে না, অভ্যন্তরীণভাবে কামনা বাসনা ত্যাগ করাও জরুরি। যে ব্যক্তি যোগের উচ্চস্তরে পৌঁছানোর চেষ্টা করছে তার জন্য কর্ম করাই উপায়, কিন্তু যে ব্যক্তি যোগের উচ্চস্তরে পৌঁছে গেছে তার জন্য সম্পূর্ণ শান্তি ও মানসিক শান্তি ও ধ্যান প্রধান উপায় হয়ে ওঠে। এখানে শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন যে যোগের দুটি স্তর আছে। যোগারূঢ় অর্থাৎ যোগের প্রথম স্তরে থাকা ব্যক্তির জন্য নিয়মিত কর্তব্য কর্ম পালন করাই গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি যোগের উচ্চস্তরে পৌঁছে গেছেন তার জন্য কর্মের চেয়েও ধ্যান ও আত্মচিন্তাই প্রধান হয়ে ওঠে। অর্থাৎ শুরুতে কর্মের মাধ্যমে আত্মশুদ্ধি করতে হবে, পরে ধ্যান ও সংযমের দ্বারা স্থিতি লাভ করতে হবে। যখন কেউ ইন্দ্রিয় সুখ এবং কর্মের প্রতি আসক্ত থাকে না এবং সমস্ত ইচ্ছা পরিত্যাগ করে, তখন তাকে যোগারূঢ় অর্থাৎ যোগে প্রতিষ্ঠিত বলা হয়। এই শ্লোকে যোগের উচ্চস্তরের লক্ষণ বলা হয়েছে। একজন যোগারূঢ় ব্যক্তি ইন্দ্রিয় সুখ থেকে সম্পূর্ণ বিমুক্ত হন, কর্মের প্রতি কোনো আসক্তি রাখেন না, সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত থাকেন। এই অবস্থাতেই প্রকৃত যোগী ধ্যানের মাধ্যমে আত্মসাক্ষাৎকার লাভ করতে পারেন। নিজের দ্বারা নিজেকে উন্নত করো, নিজেকে অবনত করো না, কারণ আত্মাই নিজের প্রকৃত বন্ধু এবং আত্মাই নিজের শত্রু। এটি গীতার অন্যতম গুরুত্বপূর্ণ শ্লোক যা আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। এখানে বোঝানো হয়েছে, যদি মন ও বুদ্ধিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় তাহলে আত্মাই নিজের বন্ধু হয়ে ওঠে। কিন্তু যদি মন কামনা বাসনার দ্বারা চালিত হয় তাহলে আত্মাই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। তাই আত্ম উন্নতি করতে হলে নিজের মনকে নিয়ন্ত্রণ করে সৎ পথে পরিচালিত করতে হবে।
যিনি নিজের আত্মাকে অর্থাৎ মন জয় করছেন, তার জন্য আত্মাই প্রকৃত বন্ধু। কিন্তু যে ব্যক্তি নিজের আত্মাকে জয় করতে পারেননি, তার জন্য আত্মাই শত্রুর মতো আচরণ করে। শ্রীকৃষ্ণ এখানে আবারও আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব বুঝিয়েছেন। যে ব্যক্তি নিজের মনকে বশে আনতে পেরেছেন, তার আত্মাই তাকে মুক্তির পথে নিয়ে যায়। কিন্তু যে ব্যক্তি কামনা বাসনা দাস হয়ে গেছে, তার আত্মাই তাকে অধঃপতনের দিকে ঠেলে দেয়। তাই নিজেকে আত্মশত্রু না বানিয়ে আত্মবন্ধু বানাতে হবে, যা সম্ভব নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে। যিনি আত্মনিয়ন্ত্রিত এবং প্রশান্ত, তার জন্য পরমাত্মা সর্বত্র সমানভাবে অবস্থান করেন। তিনি শীত, গরম, সুখ, দুঃখ, মান, অপমান ইত্যাদিতে সমান থাকেন। এখানে একজন প্রকৃত যোগীর বৈশিষ্ট্য বলা হয়েছে, যিনি নিজের মন নিয়ন্ত্রণ করেছেন তিনি সমস্ত পরিস্থিতিতে স্থির থাকেন। তিনি দ্বন্দ্ব, শীত, গরম, সুখ, দুঃখ, মান, অপমান থেকে মুক্ত। তিনি সবকিছুকে সমান দৃষ্টিতে দেখেন, কারণ তার চেতনা পরমাত্মার সঙ্গে যুক্ত। এই অবস্থাতেই একজন যোগী প্রকৃত মুক্তি লাভ করেন এবং ঈশ্বরের উপলব্ধি করতে পারেন। প্রকৃত যোগী বা সন্ন্যাসী তিনি, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালন করেন। যোগের প্রথম ধাপে কর্ম অপরিহার্য, কিন্তু উন্নত ধাপে ধ্যান এবং সংযম গুরুত্বপূর্ণ। নিজের আত্মাকে উন্নত করতে হলে মনকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে মনই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। একজন প্রকৃত যোগী শীত, গরম, সুখ, দুঃখ এবং মান অপমানের সমান থাকেন এবং পরমাত্মার সঙ্গে যুক্ত থাকেন। যে ব্যক্তি জ্ঞান এবং বিজ্ঞান দ্বারা তৃপ্ত, যিনি স্থিরচিত্ত এবং ইন্দ্রিয় জয়ী, তিনিই প্রকৃত যোগী। তিনি মাটির ঢেলা, পাথর এবং সোনাকে সমান দৃষ্টিতেই দেখেন। এখানে প্রকৃত যোগীর গুণাবলী বর্ণিত হয়েছে। জ্ঞান শাস্ত্র থেকে অর্জিত জ্ঞান, বিজ্ঞান সেই জ্ঞানের প্রত্যক্ষ উপলব্ধি। কুটস্থ যিনি দৃঢ়চিত্ত, যাকে কোনো কিছু প্রভাবিত করতেই পারে না। বিজিতেন্দ্রীয়, যিনি নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করেছেন। সমলোষ্টাস্য কাঞ্চন, যিনি মাটি, পাথর ও সোনাকে সমান দৃষ্টিতে দেখেন, অর্থাৎ কোনো বস্তুতেই আসক্ত হন না। এই অবস্থায় থাকা ব্যক্তি প্রকৃত যোগী এবং ধ্যান যোগের জন্য উপযুক্ত। যিনি বন্ধু, শত্রু, নিরপেক্ষ ব্যক্তি, ঘৃণাকারী আত্মীয়, সাধু ও পাপীদের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, তিনি সর্বোত্তম যোগী। এখানে বলা হয়েছে প্রকৃত যোগী কেমন হন। তিনি কাউকে বন্ধু বা শত্রু মনে করেন না। তিনি সকলের প্রতি সমান মনোভাব রাখেন। ভালো এবং খারাপ ব্যক্তির মধ্যেও কোনো পার্থক্যই দেখেন না। তিনি নিরপেক্ষ ও সংযমী। এই সমদৃষ্টি ভাব অর্জন করাই ধ্যান যোগের লক্ষ্য।
যোগী সর্বদা নির্জন স্থানে একাকী বসবাস করেন, মনকে সংযত করেন এবং আকাঙ্ক্ষাহীন ও সম্পত্তির প্রতি আসক্তিহীন থাকেন। শ্রীকৃষ্ণ এখানে ধ্যানের জন্য উপযুক্ত পরিবেশ বর্ণনা করছেন। নির্জনতা অর্থাৎ যোগীর জন্য নির্জন স্থান শ্রেষ্ঠ, কারণ এতে মন শান্ত হয়। ধ্যানের জন্য একাকী থাকা প্রয়োজন। মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা থাকবে না, অপ্রয়োজনীয় বস্তু ও সম্পদের প্রতি আসক্তি থাকবে না। এই অবস্থায় থাকলে ধ্যান করা সহজ হয়। শুদ্ধ স্থানে খুব উঁচু বা নিচু নয় এমন আসনে কুশ, মৃগচর্ম ও কাপড় বিছিয়ে বসে মনকে একাগ্র করে ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মশুদ্ধির জন্য যোগাসন করতে হবে। শ্রীকৃষ্ণ এখানে ধ্যানের জন্য সঠিক আসন ও পরিবেশ বর্ণনা করছেন। শুদ্ধ ও পবিত্র স্থান, খুব উঁচু বা নিচু নয় এমন আসনে বসতে হবে। কুশ ঘাস, মৃগচর্ম ও কাপড় ব্যবহার করা উচিত। মনকে একাগ্র করে ধ্যান করতে হবে। ধ্যানের মূল লক্ষ্য আত্মার বিশুদ্ধি ও ঈশ্বর সাধনা। এই শ্লোক ধ্যানের প্রাথমিক প্রস্তুতির নির্দেশ দেয়। শরীর, মাথা ও গলাকে সোজা রেখে দৃষ্টি নাসার উপর স্থির রেখে চারিদিকে না তাকিয়ে ধ্যান করবে। প্রশান্ত চিত্ত, নির্ভয় এবং ব্রহ্মচর্য ব্রতে অবিচল থেকে মন সংযত করে আমাতে মনোনিবেশ করবে। এখানে ধ্যানের সময় শরীর ও মন কিভাবে রাখতে হবে তা বলা হয়েছে। কটিদেশ, মাথা ও গলা সোজা রাখতে হবে। নাসাগ্রে অর্থাৎ নাকের ডগায় স্থির রাখতে হবে, যাতে মন একাগ্র হয়। ধ্যানের সময় চারিদিকে না তাকিয়ে অন্তর্মুখী হতে হবে। মনকে শান্ত ও চিন্তামুক্ত রাখতে হবে। ভয় বা দ্বিধা দূর করতে হবে। সংযমী জীবনযাপন করতে হবে। ধ্যানের সময় ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে মনোযোগ দিতে হবে। এই শ্লোকগুলোতে ধ্যানের সঠিক পদ্ধতি ও মানসিক প্রস্তুতি সম্পর্কে বলা হয়েছে, যা যোগীর আত্মশুদ্ধি ও ঈশ্বর প্রাপ্তির জন্য অপরিহার্য। এইভাবেই সর্বদা নিজের মনকে সংযত করে ধ্যান চর্চা করলে নিয়ন্ত্রিত চিত্ত সম্পন্ন যোগী পরম শান্তি লাভ করে, যা নির্বাণ অর্থাৎ মোক্ষ এবং আমার অবস্থানে ভগবানে একাত্মতা নিয়ে যায়। এ শ্লোকে ধ্যানের চূড়ান্ত ফলাফল বলা হয়েছে, যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। ধ্যানের মাধ্যমে গভীর অভ্যন্তরীণ শান্তি লাভ করা যায়। কামনা বাসনার পরিত্যাগের মাধ্যমে মুক্তি লাভ করা। ধ্যানের মাধ্যমে যোগী ভগবানের সঙ্গে সংযুক্ত হন এবং চিরস্থায়ী মুক্তি অর্জন করেন। হে অর্জুন, অধ্যতিক আহারী বা সম্পূর্ণ উপবাসকারী, অতিরিক্ত নিদ্রাযুক্ত বা সর্বদা জাগ্রত থাকা ব্যক্তির পক্ষে যোগ সাধনা সম্ভবই নয়। যোগ ও ধ্যানের জন্য মধ্যপন্থা অনুসরণ করা আবশ্যক। তাই অতিরিক্ত আহার করলে মন স্থির হয় না, উপবাস করলে শরীর দুর্বল হয়ে পড়ে, ধ্যান ব্যাহত হয়। অতিরিক্ত ঘুমালে আলস্য আসে, ঘুম কম হলে শরীর ও মন ক্লান্ত হয়। অর্থাৎ যোগীকে পরিমিত আহার, পরিমিত ঘুম এবং সংযমী জীবনযাপন করতে হবে।
যে ব্যক্তি পরিমিত আহার, বিহার, খাদ্য ও জীবনযাপন, পরিমিত কর্ম ও পরিশ্রম এবং পরিমিত নিদ্রা ও জাগরণে নিয়ন্ত্রিত, তার জন্য যোগ দুঃখনাশক হয়। শ্রীকৃষ্ণ এখানে সংযমের গুরুত্ব ব্যাখ্যা করছেন। একজন যোগী পরিমিত আহার গ্রহণ করেন, জীবনযাপন ও বিনোদনে সংযমী থাকেন, কর্ম ও বিশ্রামের মধ্যে ভারসাম্য রাখেন, নিদ্রা ও জাগরণের মধ্যে সামঞ্জস্য রাখেন। এই নিয়ম মেনে চললে যোগী ধ্যানের মাধ্যমে সকল দুঃখ ও কষ্ট থেকে মুক্তি পান। যখন মন সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয়ে আত্মার মধ্যে স্থির হয় এবং সকল কামনা থেকে মুক্ত থাকে, তখনই তাকে প্রকৃত যোগী বলা হয়। এখানে যোগের উচ্চতম স্তর বর্ণিত হয়েছে। সম্পূর্ণ সংযমী মন, মন বহির্মুখী না হয়ে অন্তর্মুখী হয়, সকল ইচ্ছা, আকাঙ্ক্ষা ও বাসনা থেকে মুক্ত থাকা। এই অবস্থায় যোগী চরম ধ্যানস্থ হয়ে ঈশ্বর প্রেম ও চিরস্থায়ী শান্তি অনুভব করে। যেমন বাতাসহীন স্থানে দীপশিখা নিশ্চল জ্বলতে থাকে, ঠিক তেমনই ধ্যানমগ্ন যোগীর মনও সম্পূর্ণ স্থির ও অবিচল থাকে। এটি ধ্যানের অন্যতম শ্রেষ্ঠ উপমা। বাতাসহীন স্থানে প্রদীপ যেমন নড়ে না, তেমনই গভীর ধ্যানমগ্ন যোগীর মন বহির্জগতের দ্বারা নড়াচড়া হয় না। এই স্থিতি লাভ করাই প্রকৃত যোগের লক্ষণ। যখন মন সম্পূর্ণভাবে বাহ্যিক বিষয় থেকে সরে এসে আত্মার মধ্যে স্থির হয়, তখন তাকে যোগ বলে। তখন যোগী আত্মিক সুখ অনুভব করেন, যা ইন্দ্রিয়ের সীমার বাইরে এবং কেবলমাত্র বুদ্ধির দ্বারা উপলব্ধ হয়। এই অবস্থায় পৌঁছালে তিনি কখনোই পথভ্রষ্ট হন না। এখানে ধ্যানের গভীরতম অবস্থার কথা বলা হয়েছে। মন তখন আর ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হয় না। যোগী এক অন্তর্দৃষ্টিতে অতি সূক্ষ্ম আনন্দ অনুভব করেন, যা সাধারণ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। এই সুখ পার্থিব নয়, এটি আত্মিক এবং চিরস্থায়ী। এই অবস্থায় পৌঁছানোই প্রকৃত যোগ সাধনার চূড়ান্ত লক্ষ্য। ধ্যানের মাধ্যমে যোগী চরম শান্তি ও মুক্তি লাভ করেন। সংযমী জীবনযাপন যোগের জন্য অপরিহার্য। মনকে সম্পূর্ণভাবে সংযত করে আত্মার মধ্যে স্থিত করতে হবে। যোগী যখন পরম ধ্যানস্থ হন, তখন তার মন বাতাসহীন স্থানের প্রদীপের মতো স্থির থাকে। এই অবস্থায় যোগী এক অন্তর্দৃষ্টিতে চরম আনন্দ অনুভব করেন, যা ইন্দ্রিয়ের সীমার বাইরে। এই শ্লোকগুলো ধ্যান ও যোগ সাধনার গভীরতম স্তর ব্যাখ্যা করে এবং যোগীর প্রকৃত লক্ষ্য নির্ধারণ করে। যে অবস্থায় পৌঁছে যোগী আর কোনো বস্তু লাভের আকাঙ্ক্ষাই করেন না এবং যেখানে স্থিত হলে কোনো মহা দুঃখ তাকে বিচলিত করতে পারে না, এই শ্লোকটি যোগীর চরম সিদ্ধির নির্দেশ করে। ধ্যানের মাধ্যমে যে চরম আনন্দ অনুভূত হয় তা পার্থিব কোনো সুখের সঙ্গে তুলনীয় নয়। এই অবস্থায় থাকলে যোগী কোনো কঠিন কষ্ট বা দুঃখ দ্বারা বিচলিত হন না। এই অবস্থায় প্রকৃত যোগের লক্ষণ। এই অবস্থাকেই যোগ বলা হয়, যা দুঃখের সংযোগ থেকে বিচ্ছিন্ন করে। এটি দৃঢ় সংকল্পের সঙ্গে অনুশীলন করতে হবে, যেন চিত্ত কখনোই ক্লান্ত না হয়। যোগের প্রকৃত উদ্দেশ্য হল সমস্ত দুঃখ ও সংকট থেকে মুক্তি লাভ করা। এজন্য ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে ধ্যান চর্চা চালিয়ে যেতে হবে। মন যেন কখনো হতাশ বা নিরাশা না হয়।
যে সমস্ত কামনা মন থেকে জন্ম নেয় সেগুলো সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। মন ও ইন্দ্রিয় সমস্ত ক্রিয়াকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে হবে। ধ্যান সাধনার জন্য ইচ্ছা ও কামনা পরিত্যাগ করা জরুরি। মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে হবে। এটি ধ্যানের জন্য অপরিহার্য সত্য। ধীরে ধীরে দৃঢ় বুদ্ধির মাধ্যমে মনকে সংযত করতে হবে এবং আত্মার মধ্যে স্থিত করতে হবে। এরপর আর কিছু চিন্তা করাই উচিত নয়। ধ্যানের প্রক্রিয়া ধীরে ধীরে হয়, তাড়াহুড়ো করলে লাভই হয় না। স্থিরচিত্ত ও ধৈর্যের সঙ্গে অনুশীলন করতে হবে। যখন মন একবার আত্মার মধ্যে স্থির হয় তখন বাহ্যিক চিন্তা ত্যাগ করতে হয়। মন যখন তখন চঞ্চল ও অস্থির হয়ে ওঠে তখনই তাকে সংযত করে আত্মার দিকে ফিরিয়ে আনতে হবে। মন স্বাভাবিকভাবে চঞ্চল, তাই ধ্যানের সময় এটি বারবার বিভিন্ন চিন্তায় প্রবাহিত হয়। যোগীর কাজ হলো ধৈর্য ধরে মনকে বারবার ধ্যানের দিকে ফিরিয়ে আনা। এটি নিয়মিত অভ্যাসের মাধ্যমেই সম্ভব। যার মন প্রশান্ত হয়েছে সেই যোগী চরম সুখ অনুভব করেন। তার সমস্ত মানসিকতা ও রজগুণ দূর হয়ে যায় এবং তিনি ব্রহ্ম জ্ঞানে প্রতিষ্ঠিত হন। ধ্যানের মাধ্যমে মন সম্পূর্ণ শান্ত হয়ে যায়, সকল কামনা, ক্রোধ, হতাশা দূর হয়ে যায়। যোগী তখন ব্রহ্ম জ্ঞান লাভ করেন এবং সমস্ত পাপ বা অশুদ্ধতা ধ্বংস হয়। যে যোগী এইভাবে সর্বদা ধ্যান চর্চা করেন তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং তিনি সহজেই ব্রহ্মের স্পর্শ থেকে অনন্ত সুখ লাভ করেন। নিয়মিত ধ্যান চর্চার ফলে যোগীর মন ও হৃদয় সম্পূর্ণ বিশুদ্ধ হয়ে যায়। তিনি ব্রহ্মের সঙ্গে সংযুক্ত হন এবং চরম আনন্দ অনুভব করেন। এই সুখ ইন্দ্রিয়গত নয়, এটি আত্মার চরম আনন্দ, যা পার্থিব সুখের চেয়ে বহু গুণ শ্রেষ্ঠ। যোগীর চরম লক্ষ্য হলো সেই অবস্থায় পৌঁছানো যেখানে বাহ্যিক কোনো কিছু তাকে দুঃখিতই করতে পারে না। ধ্যানের মাধ্যমে সকল ইচ্ছা ও কামনা ত্যাগ করতে হয়। ধীরে ধীরে মনকে সংযত করে ধ্যানের দিকে ফিরিয়ে আনতে হয়। চরম যোগী ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হন এবং অনন্ত সুখ অনুভব করেন। এই শ্লোকগুলো ধ্যান ও যোগের গভীরতম স্তর ব্যাখ্যা করে, যা যোগীদের মুক্তির পথ দেখায়। যোগী যখন ধ্যানে সিদ্ধ হন তখন তিনি সমস্ত প্রাণীর মধ্যে আত্মাকে দেখেন এবং সমস্ত প্রাণীকেও আত্মার মধ্যে অনুভব করেন। এভাবেই তিনি সর্বত্র সমদর্শী হয়ে ওঠেন। একজন যোগী যখন চরম ধ্যানস্থ হন তখন তিনি বুঝতে পারেন যে ঈশ্বর সব জীবের মধ্যে বর্তমান। তিনি কেবল নিজের মধ্যে ঈশ্বরকে দেখেন না, বরং সমস্ত সত্তার মধ্যেও একই আত্মাকে উপলব্ধি করেন। ফলে তিনি সকলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখেন, কাউকে ভালো মন্দ বলে বিচার করেন না। যে ব্যক্তি সর্বত্র আমাকে অর্থাৎ ভগবানকে দেখে এবং সবকিছু আমার মধ্যেই দেখে, সে কখনো আমার কাছ থেকে বিচ্ছিন্ন হয় না, আর আমিও কখনো তার থেকে বিচ্ছিন্ন হই না। প্রকৃত যোগী সর্বত্র ভগবানের অস্তিত্ব উপলব্ধি করেন। তিনি জানেন যে ভগবান কেবল মন্দির বা উপাসনা স্থলেই নয়, বরং প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। এই উপলব্ধি অর্জন করলে ভগবান এবং যোগীর মধ্যে চিরস্থায়ী সংযোগ সৃষ্টি হয়।
যে যোগী সমস্ত জীবের মধ্যে আমার অবস্থান উপলব্ধি করে এবং একত্ব জ্ঞান নিয়ে আমাকে ভজনা করে, সে যে অবস্থায় থাকুক না কেন সে সর্বদাই আমার সঙ্গে যুক্ত থাকে। একজন যোগী যদি প্রতিটি জীবের মধ্যে ভগবানকে অনুভব করতে পারেন, তবে তিনি সর্বদাই ভগবানের সঙ্গে সংযুক্ত থাকেন। তার জন্য পার্থিব জীবন বা সংসার কোনো বাধাই সৃষ্টি করে না, কারণ তার চেতনা সবসময় ভগবানে নিবদ্ধ থাকে। হে অর্জুন, যে ব্যক্তি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে এবং সকলের সুখ দুঃখকে সমানভাবে অনুভব করে, সেই যোগী সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। প্রকৃত যোগী কেবল নিজের মুক্তি নিয়ে চিন্তা করেন না, তিনি সকলের প্রতি সমবেদনা অনুভব করেন। তিনি অন্যদের কষ্টকে নিজের কষ্ট বলে মনে করেন এবং সকলের কল্যাণ কামনা করেন। এমন অবস্থায় তিনি প্রকৃত পরম যোগী হয়ে ওঠেন। অর্জুন বলেন, হে মধুসূদন, আপনি যে সমদর্শিতা যোগের কথা বলছেন, আমি তা স্থিরভাবে অনুসরণ করতে পারবো বলে মনে করি না, কারণ মন স্বভাবতই চঞ্চল। অর্জুন এখানে স্বীকার করছেন যে মন অত্যন্ত চঞ্চল এবং সহজে নিয়ন্ত্রণ করা কঠিন। যদিও শ্রীকৃষ্ণ ধ্যান যোগের মাধ্যমে আত্মার সঙ্গে একত্বের কথা বলছেন, কিন্তু অর্জুন মনে করেন যে এটি অর্জন করা সহজ নয়। এটি সাধারণ মানুষের জন্য সত্য, কারণ মনকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হে কৃষ্ণ, মন তো সত্যি চঞ্চল, অস্থির ও প্রবল, তাই আমি মনে করি এটি বায়ুর মতো নিয়ন্ত্রণ করা কঠিন। অর্জুন এখানে মনকে বাতাসের সঙ্গে তুলনা করছেন, যা সবসময় অস্থির ও গতিশীল থাকে। আমাদের মনও সর্বদা এক জায়গায় স্থির থাকে না, এটি বিভিন্ন চিন্তা ও ইচ্ছার দ্বারা পরিচালিত হয়। তাই ধ্যানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন কাজ। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু অর্জুন, সন্দেহ নেই যে মন চঞ্চল এবং নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে এটি সংযত করা সম্ভব। শ্রীকৃষ্ণ অর্জুনের কথা স্বীকার করছেন যে মন নিয়ন্ত্রণ করা কঠিন, তবে এটি সম্পূর্ণ অসম্ভব নয়। নিয়মিত অনুশীলন অর্থাৎ অভ্যাস ও বৈরাগ্যের আসক্তিহীনতার মাধ্যমে এটি অর্জন করা যায়। প্রতিদিন ধ্যান চর্চার মাধ্যমে মন ধীরে ধীরে স্থির হয় এবং পার্থিব আকর্ষণ কমে আসে। আমার মতে নিয়ন্ত্রিত মন ছাড়া যোগ অর্জন করা অত্যন্ত কঠিন, কিন্তু যে ব্যক্তি চেষ্টা করে মনকে সংযত রাখে সে অবশ্যই যোগ লাভ করতে সক্ষম হয়। যোগ সহজলভ্য নয়, এটি প্রচেষ্টা ও কঠোর অনুশীলনের মাধ্যমে অর্জন করতে হয়। যে ব্যক্তি ধৈর্য ধরে অনুশীলন করেন এবং আসক্তিহীন থাকেন তিনি ধ্যান যোগে সফল হন। তাই সঠিক প্রচেষ্টা ও মনসংযম থাকলে যে কেউ যোগী হতে পারেন। একজন প্রকৃত যোগী সকলের মধ্যে ভগবানকে দেখতে পান এবং সমদর্শী হন। মন চঞ্চল হলেও অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। ধ্যানের মাধ্যমে পরম সুখ ও মুক্তি লাভ করা যায়। নিয়মিত অনুশীলন ও সঠিক প্রচেষ্টার মাধ্যমে যোগ লাভ করা সম্ভব। এই শ্লোকগুলো যোগ সাধনার বাস্তব দিক ও চ্যালেঞ্জ ব্যাখ্যা করে এবং মনসংযমের গুরুত্ব বোঝায়।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, যদি কোনো ব্যক্তি বিশ্বাস সহ যোগের পথে আসে কিন্তু সে যথাযথ প্রচেষ্টা না করে এবং ধ্যানের মাধ্যমে সিদ্ধি লাভ করতে না পারে, তাহলে তার পরিণতি কি হবে? অর্জুন এখানে এমন একজন ব্যক্তির সম্পর্কে জানতে চাচ্ছেন যে যোগের পথে চলতে শুরু করছে কিন্তু মাঝপথে থেমে গেছে। তিনি জানতে চান, যদি কেউ যোগে পূর্ণ সিদ্ধি লাভ করতে না পারে তাহলে সে কি তার অর্জিত আধ্যাত্মিক উন্নতি হারিয়ে ফেলবে? হে মহাবাহ কৃষ্ণ, সে কি মেঘের মতো ছিন্ন ভিন্ন হয়ে বিনষ্ট হবে? সে কি দুই দিকেই ব্যর্থ হবে? পার্থিব জীবনে সুখ পাবে না এবং আত্মিক মুক্তিও লাভ করতে পারবে না? অর্জুন চিন্তিত, যদি কেউ যোগে সম্পূর্ণ সিদ্ধ হতে না পারে তাহলে সে কিনা পার্থিব সুখ পাবে না, আধ্যাত্মিক উন্নতি করতে পারবে। এই শ্লোকে তিনি সেই ব্যক্তির অবস্থাকে মেঘের সঙ্গে তুলনা করেছেন যে বাতাসে ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং কোনো স্থানে স্থির থাকে না। হে কৃষ্ণ, আমার এই সন্দেহ সম্পূর্ণভাবে দূর করুন। আপনি ছাড়া এই সন্দেহ দূর করার আর কেউ নেই। অর্জুন সরাসরি কৃষ্ণকে অনুরোধ করছেন যেন তিনি এই জটিল প্রশ্নের উত্তর দেন। তিনি বিশ্বাস করেন কৃষ্ণই একমাত্র ব্যক্তি যিনি এই বিষয়ে সম্পূর্ণ সত্য বলতে পারেন। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এমন একজন যোগীর বিনাশ হয় না এই পৃথিবীতে না পরলোকে। যে কল্যাণকর কাজ করেছে সে কখনোই দুর্দশাগ্রস্ত হয় না। কৃষ্ণ অর্জুনকে আশ্বস্ত করছেন যে যারা যোগের পথে চলে তাদের কোনো ক্ষতিই হয় না। যে কেউ আধ্যাত্মিক উন্নতির জন্য চেষ্টা করছে সে কোনো না কোনোভাবে তার ফল লাভ করবে। যে যোগী সিদ্ধি লাভ করতে পারেনি সে বহু বছর স্বর্গে অবস্থান করে এবং তারপর পবিত্র ও সম্মানিত পরিবারের মধ্যে জন্মগ্রহণ করে। যারা যোগে সম্পূর্ণ সিদ্ধ হতে পারে না তারা তাদের পূর্ব জন্মের কর্মফল অনুযায়ী পরবর্তী জন্মে উন্নত পরিবারে জন্মায়। এটি তাদের আধ্যাত্মিক যাত্রাকে আরো সহজ করে তোলে। অথবা সে জ্ঞানী যোগীদের পরিবারে জন্মগ্রহণ করে। এমন জন্ম খুবই দুর্লভ। যদি কেউ আরো উন্নত যোগী হয়ে ওঠার উপযুক্ত হয় তবে সে যোগীদের পরিবারে জন্মগ্রহণ করে। এতে তার পূর্ব জন্মের আধ্যাত্মিক জ্ঞান বজায় থাকে এবং সে সহজেই যোগ সাধনায় এগিয়ে যেতে পারে। সেই জন্মে সে তার পূর্বজন্মের আধ্যাত্মিক চেতনা পুনরুদ্ধার করে এবং আরও অগ্রসর হয়। পূর্বজন্মের অর্জিত আধ্যাত্মিক অভ্যাস নতুন জন্মে বহন করা হয়। এটি তার বর্তমান জীবনে দ্রুত আধ্যাত্মিক উন্নতির সুযোগ তৈরি করে। তার পূর্বজন্মের অভ্যাসের কারণে সে অবচেতনভাবে যোগের প্রতি আকৃষ্ট হয়। পূর্বজন্মের আধ্যাত্মিক চর্চা আর চেতনার গভীরে থেকে যায়, তাই নতুন জন্মেও সে স্বাভাবিকভাবে যোগের প্রতি আকৃষ্ট হয়। যে যোগী নিষ্ঠার সঙ্গে চেষ্টা চালিয়ে যায়, বহু জন্ম ধরে অনুশীলনের মাধ্যমে সে পরম সিদ্ধি লাভ করে। যোগের মাধ্যমে পরম মুক্তি সহজে অর্জিত হয় না, এটি বহু জন্মের সাধনার ফল। যারা নিষ্ঠার সঙ্গে ধ্যান চর্চা চালিয়ে যান তারা এক সময় চূড়ান্ত মুক্তি লাভ করেন।
যোগী ও তপস্বী বিজ্ঞানী এবং কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ। তাই হে অর্জুন, তুমি যোগী হও। যোগী সেই ব্যক্তি যিনি আধ্যাত্মিক উপলব্ধির উচ্চতম স্তরে পৌঁছান। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে পরামর্শ দিচ্ছেন যে সে যেন একজন যোগী হয়ে ওঠেন। সকল যোগীদের মধ্যে যে ব্যক্তি সম্পূর্ণ বিশ্বাস সহকারে আমাতে নিবেদিত হয়, সেই সর্বশ্রেষ্ঠ যোগী। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ধ্যান ও আধ্যাত্মিক চর্চার চূড়ান্ত লক্ষ্য হল ভগবানের প্রতি প্রেমময় ভক্তি অর্জন করা। যে যোগী ভগবানকে পরম আশ্রয় হিসেবে গ্রহণ করে, সেই প্রকৃত সর্বোৎকৃষ্ট যোগী। যোগের পথে কেউ যদি মাঝপথে থেমে যায়, তার আধ্যাত্মিক উন্নতি নষ্ট হয় না। সে পরবর্তী জন্মে উন্নত পরিবারে জন্মগ্রহণ করে এবং যোগ চর্চা এগিয়ে যায়। ধ্যান ও আধ্যাত্মিক চর্চা চূড়ান্ত লক্ষ্য হল ভগবানের প্রতি পরম ভক্তি লাভ করা। তাই সকলের উচিত যোগী হওয়া এবং শ্রীকৃষ্ণকে আশ্রয় নেওয়া। এইভাবে আমরা গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ সম্পূর্ণ আলোচনা করলাম। এই অধ্যায় আমাদের শিখিয়েছে কিভাবে প্রকৃত যোগী হওয়া যায়, ধ্যানের মাধ্যমে মনকে সংযত করার উপায়। আধ্যাত্মিক প্রচেষ্টার মূল্য কখনো নষ্ট হয় না। সর্বোৎকৃষ্ট যোগী সেই ব্যক্তি যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্তি সহকারে নিবেদিত। শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী আমাদের শেখায়, কঠোর পরিশ্রম ও নিষ্ঠা থাকলে আধ্যাত্মিক উন্নতি সম্ভব। যোগ শুধু শারীরিক অনুশীলন নয়, এটি এক গভীর আত্মসাধনা যা আমাদের চরম মুক্তির দিকে নিয়ে যায়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি আরও গীতার গুরুত্বপূর্ণ অধ্যায় ও আধ্যাত্মিক বিষয় সম্পর্কে জানতে পারেন। যদি আপনি সত্যিকারের যোগী হতে চান তাহলে আজ থেকে ধ্যান চর্চা শুরু করুন এবং শ্রীকৃষ্ণের বাণীকে আপনার জীবনে প্রয়োগ করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।